নমস্কার বন্ধুরা, সবাইকে সকালবেলায় আমার ব্লগে আমন্ত্রণ। তো এই যে এখন ছয়টা বাজে নেই, চারিদিকে অন্ধকার। এই শুকনো ধানগুনে এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে। আবার এই যে বাড়ির নিচে থেকে মানে খোলাই থেকে আনা হয়েছে।
পরে ধান কান্দা নেই
এই যে ওই সাইডে রাখেন তাহলে, ওই উমরে উমরে রাখো
আগে বস্তা ধরে একটু রাখেন, আরেক বস্তা নিয়ে আনতে পরে যান। হ্যাঁ, আমি
তাহলে আপনি বসে হচ্ছে যান, আবার আরেক খেয়ে নিন নি।
ভালো
ওগুলো শুকনো ধান, বলা যায় না যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়ে ভিজে যাব। এই কারণেই সকালবেলা আগে ধান বাড়িতে এনে নেওয়া বানছে। আমাদের তো প্রচুর কাজ লেগে গেছে, এই জন্য আর কি ভিডিও টিডিও তেমন করতে পারি না। এই যে দেখেন অবস্থা, আকাশের অবস্থা একেবারে খারাপ।
কি করো, এ সময় ডালিস না কেন রাখ।
হ্যাঁ আহু মনে তোরা আম খুট পালাইছ, জিলকি বানাইছে আর হ্যাঁ পরে না গাছতলাতে হারাইছ। ওই যে পড়বো না কে, ওই দেখ কেমন করে ঝুল বানাইছে, না ডুল বানাইছে, ওই যে পড়বো খালি সে থাক। দেখ কেমন ঝড়ি বাতাস, যে কি রকম সকালবেলা অবস্থা, দশটা বাজে কি অবস্থা হয়ে রয়েছে। আর আজকে আমাগো ধান কাটা শেষ। ওই যে ঢাক বানাইছে, আটি যেগুলো আনছে ওই আটিগুলো ঢাক বানাইছে, বৃষ্টি এলে তো ভিজে যাইব। তো বন্ধুরা আমরা অনেক কষ্টের মধ্যে দিন যাপন করবেন এসেছি। দুই দিন বেশ ভালো রকমের রোদ ছিল, অনেকটাই চাপিয়ে ফেলাইছিলাম, কিন্তু আজকে শেষের দিন আমাকে রক্ষা হবে নাকি ঠিকঠাক মতন জানি না। অল্প কিছু জায়গা আছে কাঠ পানি গিয়ে। আর এই যে এই ধানগুলো আনলো সকালবেলায়, কালকে বিকেলবেলা কিছু এনে রাখছে। তো এগুলো এখন শুকনো, একবারে মশমশা শুকনো ধান, কিন্তু জিলকি বানছে যেভাবে আর যেভাবে এই যে ডাকাডাকি থারকাইলে বাস দেওয়া ওই জায়গায় হ তাতে মনে হয় না যে থামবো। এই যে এই যে এখানেও প্রায় তিরিশ মনের মতো ধান বাড়ি দিয়া মানে মারাই করা ধান, ওগুলোও এই যে এগুলো হলো বিকেলবেলা কালকে মারাই করছে, এগুলো রোদ দেওয়া হয় নাই। আর ওগুলো আবার একটু শুকনো আছে, ওগুলো নিয়ে চিন্তা নেই কোনো। কিন্তু এই দিতে আজকে রোদ দিন মনে হয় না যাইবো। দেখেন কি অবস্থা। এই যে আর ডাকা ডাকি তো বোঝাই যাবে না। থাক পরে, তাই তো কইছিলাম নেট নিয়ে হয়, নেট দিয়ে বারান্দা তুলে উড়ে গেত না, যে বাতাস দেখো না বাতাসের স্পিড। তোমাকে নিয়ে আসছে খের সবটি নিয়ে আসছে, এই কটা রয়েছে খালি।
আহ আর তো খেরের কথা তো ই নাই। এই যে দেখেন কতরি পালা, পাঁচ ছয়টা পালা, ওই যে ওই পাশেও পালা, ওগুলো সব এখন খালি আমাকে খের রয়েছে। আর বেকারি নেওয়া হয়ে গেছে। বৃষ্টি দেওয়া হয় শুশু করে ফেলছে, হায় হায়, এই যে কি শুশু করে ফেলছে বৃষ্টি। এই যে পাখিরাও যাবেন গা, ইয়ে দেহ কত পাখি, বাপ রে বাপ। এনে হয়তো ক্যামেরা দেখা যাবে না নাই, কিন্তু অনেক পাখি ওর বানাইছে। আসলে এরকম যখন কি কাইলা করে ডাকাডাকি করে আমাকে এই জায়গা দিয়ে যে এগুলো সব পাখি উড়ে থাকে তো উড়াউড়ি করে। ওই যে কত আবার যাবেন সে ওই রে বোঝা যায় না, দূরে আছে তো। ওমা রাম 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 রাম, বাপ রে বাপ, ছড়ি কারে কয়। ও মা, বাগানটা রাখছে ভেঙে পড়ে, সব গেল, উইরা গেল, সব উইরা গেল। কইলাম নেট হানমান দিকে হুল্লা না, থাকবো না তো হাও এইখানে তোমরা উইরা যাবে গা। হম দেখা যে খেয়ার টের দেখা কেমন করে উইরা যাচ্ছে। চোখের মধ্যে আছে রে, কিচ্ছু থাকবো না। এই বাতাস, এত বাতাস, খেরের বেলা দেখো মাথা তো সব উইরা গেল গা, ওই যে একটাও রইলো না মাথা, সব গেল গা। ওই উড়া উইসে গেল, একবার উইরা গেল। বারে বারে কইলাম দুইটা করে এই দেখো, এটা হুকিয়া কোনো লাভ হইব না দেখে নি, আবার ফিরে হুকার না গো, সবটির মাথা এলা দিল হয়ে গেছে গা। মোবাইল নাম্বার যন্ত্রণা একজন আমার হাতে থেকে সরে যাবো গা, আটি সামনে হয়ে গেছে গা, বারে বারে নিয়ে মনে তাই ভাবে ধরে খারে থাকবা জিলকি বানাইছে
হ্যাঁ হ্যাঁ কাম এই বাতাসের থাম
খালি আহ আহে পারো। ওই যে ওই দেখো, ওই যে উনি ওই যে ব্যাগ দিতে ব্যাগ দিয়ে বাড়া দাও, মানে তারা এখন এখানে নেই, থামছে থামছে, বৃষ্টি নামবো খালি এখন। এই ব্যাগ দিয়ে বাড়া দেখাও। কইলাম আমার কথা বাসি হইলে ফলে
আর কিছু বললো না।
না, সবাই তো ভিডিও দেখে তো নাম নন যাইব খালি।
যাও গা, মোবাইলটা ভিজাইলে যাও গা তুমি।
হ্যাঁ যাই ধরো, ওই যে ঠান্ডা পড়বা না, হ্যাঁ পড়ো হ্যাঁ পড়ো হইছে, বীজ বহ শুকাইব, হ্যাঁ পড়ো হ্যাঁ পড়ো, এই মেশিনটা উঠলো হয়েছে বাতাসের স্পিডে টিন নিয়ে হয় না এখন, এমনি টিন দিয়ে ভাড়া দেখো, এখন আবার টিন আনো নেই। এ পর আমি গেলাম, মোবাইল ভিজে গেল কা। এই পুলাহান যা, বৃষ্টি আহে না তোরা মরবি না আম খুঁটপান নি গা। হ্যাঁ এই যে বাড়ি উঠে গেলাম, দেখেন এই পাশের কি অবস্থা, যে কেইলা আর এত বড় বড় ফুটা, যে কত পাইছে তাম বাবারে।
খুব আরাম হয়েছে, একটা দৌড় দিয়ে বাড়িতে উঠে পড়ছি। তো আমাকে শেষ দিন ধান কাটা মনে হয় সুষ্ঠুভাবে ওভার দিব না। তো দেখেন বাড়ি আয় পড়ছি, দেখেন কি অবস্থা, বৃষ্টি, বাপরে বাপ বৃষ্টি, কিছু হবে না, থাক অনেক থাক, কিছু হবে না। তো ওই যে দাদারা মতো মতো খাইয়া উঠছে, এই যে খাবার দিয়ে দিছিলাম, ফালও নিতে পারি নাই। তো বৃষ্টির সময় ওনাকে নিষেধ করে দেওয়া হয়েছে যেন বাড়ির নিচে না থাকে, ছাতা পরে। আরে থাক অনেক থাক, সমস্যা নাই। নামিয়ে থন, ওই জায়গায় নামিয়ে থন। ভিজুক একটু, ভিজলে কিছু হবে না, নেই ভাই যে মোটা। তো এই যে দেখেন অবস্থা, একবার ভিজা ফিরাইছে। জামা খোলো, শার্ট খোলো না কে?
না হ্যাঁ যাইব না।
সকালবেলা থেকে যেরকম নইছে তাতে তো আহাটাই ভালো হয়েছে। ভালো করে বৃষ্টি নাইমে গেলে আবার পরিষ্কার হইব। ঘরের ভিতরে ভরবানছি জল। তো বন্ধুরা সকালবেলা বৃষ্টির পরে ভালোই রোদ গেল। এই যে আকাশে একটু ঘোলা ঘোলা আছে, কিন্তু তারপরেও রোদ ভালোই গেল। এই যে ধানগুলো শুকাইছে, গুলায় ফেলান লাগবো। তা আসলে বৃষ্টির মধ্যে খুবই মানে দু একদিন আমরা কষ্ট করলাম, তারপর বেশ ভালোই গেছে, রোদও ভালোই গেছে। তো আজকে বৃষ্টি হইলেও, সকালবেলা বৃষ্টি গেলেও গরম আছে এবার, এখন পর্যন্ত খুব একটা ঠান্ডা না পরিবেশ, একটু একটু হালকা বাতাস থাকার কারণে আর কি কাজ কাম করতে সমস্যা হবে নয় নাই। এই যে বাতাস আছে ভালো রকমই। তো আমাদের খেত কাটা শেষ হয়ে গেল। মানে সমস্যায় আছিলাম, একটা চিন্তায় আছিলাম যে যদি এরকম বৃষ্টি যে শুরু হইলো যদি না থামে তাহলে তো ক্ষেত যদি না কাটা হয় তাহলে তো হেরাও থাকবার চাইব না, যাইবার চাইব গা। যেরকম বৃষ্টির মধ্যে তো কাজ করান যাবো না, যদি জায়গা তাহলে তো দেখাইলামই কতটা ধান আছে বাড়ির নিচে, আটি আছে, এগুলো সব মাড়াই করতে করতে আবার আর অন্য যারা আছে মানে তাকে পাওয়া যাবে নাকি তাও সম্ভাবনা নেই। তো এরকম একটা অবস্থার মধ্যে যাই থাক, অবশেষে আমাদের সব সমস্যার সমাধান হইল। তো এখন হলো দুপুরবেলার সময়, খাওয়া দাওয়া হয়ে গেল, ওই যে দাদারা সব খেয়ে আবার মারাই করবার নিয়ে গেল। আর এদিকে চলেন কি কি রান্না করছি দেখাই, কারণ রান্নাবাড়ি ভিডিও করাটা এখন অনেক কষ্ট হয়ে যায়, অনেকটা সময় লাগে ভিডিও করতে গেলে, এর জন্য আর কি শর্টকাটে আপনাদেরকে দেখাই শুধু। এই তো বেশি সময় মানে বেশি দিন নেই আর, কাজের চাপটা একটু কমলেই আমাদের সব কিছু আবার আগের মতন সব কিছু সুন্দরভাবে দেখাইতে পারবো। তো এখানে আছে মাংসের তরকারি, আর এখানে আছে ঢেঁড়স বড় বড় করে ভাজি, আর এখানে আছে পটল ভাজি, আর এদিকে কর্তমাসে পড়াইছে এদিকে তার ঘরের ভিতরে দিয়ে দিলাম খাইবার নিগে। তা কি গো আজকে কি শরীর হালকা নাক বানছে না, খেত কাটা হয়ে গেল?
শরীর মন সবকিছুই হালকা,
হুম, এখন তাহলে তুমি একটু হালকা পাতলা হইও, পাগলামি বাদ দেয় যে দেখতে তো পাগলের মতো দেখা যাচ্ছে।
সব হবে।
হুম, একটু শেপটে বইয়া একটু পরিষ্কার হইও, খাল তো কাজ কাম নেই এই সকালবেলা থেকে, সকালবেলাও না ভোরে থেকে শুরু হয় কাজ কাম, আর উমরে রাত সাড়ে নয়টা দশটা, আর তারপর খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে সাড়ে এগারোটা এগারোটা বারোটাও বাজে।
বারোটাই না বেশি বাজে হইলে ঘুমাইতে ঘুমাইতে
এই তো কই, এ এরকম দিন যদি সারা বছরই থাকতো তাহলে আর বেশি দিন বাঁচান লাগতো না। এই এক মাসেই অবস্থা টেট, এক একজনের চেহারা দেওয়া আছে
কৃষক কৃষকের মতো দেওয়া যাবে না সব,
খাঁটি কৃষক হচ্ছে একবারে।
এর মধ্যে কোনো ভেজাল নাই।
তাহলে দেহ এই খাও না, তার মানে ধান নেওয়াটা যে কি পরিমাণে একটা পরিশ্রমের কাম, আর এই গরমের মধ্যে এই রৌদ্রের মধ্যে এত বড় দিন তারপরও হারান যায় না। উঠছা কোন সময় মনে আছে? মনেই তো নেই, ভুলাই গেছি কে ঘুমে থেকে উঠছি কোন সময়। তারপরেও দেহ কাম কল ফুরায় না, মনে হয়েছে আর একটু বেলা থাকলে আর একটু কাম করেন কিন্তু।
রাত তিনটার দিকে উঠছি, রাতে এমনি ছিল, তারপর তিনটার মধ্যে উঠি,
হ্যাঁ, সকালবেলা উঠে ধানও রান্না গিয়ে
আবার সকালবেলা রাত তিনটা সাড়ে তিনটা।
ও তো ওইটাই সকাল, ঘুম থেকে বা চেতন পেলেই সকাল আর কি। মানে তিনটায় বাজুক চারটায় বাজুক আর সকালই হোক, এখনকার সকাল আমাগো তিনটে চারটে। তো আমি এখন খাওয়া দাওয়া করে নই, তরকারি নিছ?
নিচে।
অসময়ে আর তুই ডাকাডাকি করিস না। ওই যে বড় গাছের ডালে কুকিল ভরেছে, ডাক নইছে। কুকিল ডাকে হইল বসন্তকালে, আর এখন গ্রীষ্মকালে এখন ডাক পানছে কুকিল, হয়েছে চলে গেল। তখন খাওয়া দাওয়াটা শেষ দিই, তারপরে যে এই ধান আবার গোলায় নিয়ে ওঠান রাখবো, মানে অনেক ব্যস্ততা।